আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এতটা বৃষ্টি হয়েছে যে পুরো রাস্তাঘাট পুরো জলমগ্ন হয়ে গেছে। আর এর মধ্যেই দেখতে পাচ্ছি একটা ঘর যে পুরো ধসে পড়ে গেছে একদম। অত্যন্ত গরিব মানুষ, প্রচণ্ড গরিব মানুষ, আমরা ঘরটা দেখে বুঝতে পারছি। তো আমি খবর পেয়ে আসলাম এটা দেখার জন্য। সত্যি দেখে মন একদম ভারাক্রান্ত হয়ে গেল যে মানুষের এইভাবে ক্ষতি হতে পারে। প্রাকৃতিক দুর্যোগ যে কী জিনিস, আর এই প্রাকৃতিক দুর্যোগ না গরিব না ধনী কাউকেই মানে না। কিন্তু কিছু করার নেই, যদিও এই বাড়িটা এইভাবে পড়ে গেছে। আমরা সাময়িক সময়ের জন্য সাগরদিঘি থানার পক্ষ থেকে এসেছি। আমি বড়বাবু হিসাবে সাময়িক তাদের সঙ্গে কথা বলছি, যেন তারা এই পরিস্থিতিতে মনটাকে দুর্বল না করে ফেলে, এমন না ভাবে যে আমাদের পাশে কেউ নেই। সাগরদিঘি থানা প্রত্যেকের পাশে আছে। আমরা সাময়িক সময়ের জন্য তাদের জন্য কিছু খাবার এনেছি, আমরা তাদেরকে তুলে দেব। থালা, শাড়ি, আটা এইগুলো দেবো, যাতে তারা কিছু দিন এটা খেয়ে থাকতে পারে। এবং সাধারণ মানুষদের কাছেও আমি অনুরোধ করেছি যে কাছাকাছি যারা আছেন, যারা বিশিষ্ট ভালো মানুষ, যারা মানুষকে ভালোবাসেন, মানুষের পাশে থাকেন, তারাও যেন এই পরিবারকে একটু সহযোগিতা করে। সবাই যদি একটু একটু করে সহযোগিতা করা যায়, তাহলে এই ধরনের মানুষের আর অসুবিধা হবে না। সবাইকে রিকোয়েস্ট করেছি। আর বৃষ্টি কমে গেলে অবশ্যই আমি একবার এখানে আসব, এখানে এসে ভিজিট করব। যতটা সম্ভব আমার পক্ষ থেকে আমি এনাদেরকে সহযোগিতা করব। আমি পাড়ার লোকের সঙ্গে কথা বললাম, মেম্বারের সঙ্গে কথা বললাম, যাতে কোনো রকম অসুবিধা এনাদের না হয়, সমস্ত সুযোগ সুবিধা যেন এরা পায়। তাই যাই হোক, আমাদের থানার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকে ভালো থাকবেন, মানুষের মানুষের পাশে থাকবেন মানুষের। নমস্কার।